নিজেকে নিয়ে নিজে কখনো গর্ব করব না। আর দুনিয়াতে আমার আমি বলতে কিছু নেই। আমি মরে গেলে সবই অন্য মানুষ ভোগ করবে। এই সুন্দর টপিকস নিয়ে আজকে আপনাদের মাঝে আসলাম। সবাইকে শুভরাত্রি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালোই আছি। তাইলে চলুন মূল টপিকসে আমরা চলে যাই। নিজের গল্প নিজে কখনো মানুষের সাথে করতে যাব না। আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, আমার টাকা পয়সা আছে, আমি শান্তিতে আছি, আমার ছেলে মেয়ে শিক্ষিত, এই গল্পগুলো যদি অন্য মানুষের সাথে বলেন, অন্য হয়তো তার মনের মধ্যে অনেক কষ্ট আছে, আপনার যা আছে তার মধ্যে সেইটা নাই, তখন সে অনেক কষ্ট পেতে থাকবে আপনার গল্পগুলো শুনে, সে আপনাকে জেলাস ফিল করতে থাকবে। তখন যতক্ষণ তার সাথে গল্প করবেন ততক্ষণ তার মনের মধ্যে জ্বলতে থাকবে। তাইলে কি দরকার ভাই, আপনি নিজের গল্প নিজে করলে মানুষ আপনাকে তুচ্ছ ভাববে এবং মানুষের কাছে মূল্যহীন হয়ে পড়বেন। মানুষ আপনাকে নিয়ে গসিপ করবে, সমালোচনা করবে, খারাপ ভাববে। তার চেয়ে বরং আমরা মানুষের কষ্টগুলো শেয়ার করে নিই, অন্য মানুষের কষ্টগুলো শুনি, তাদের পাশে দাঁড়াই, তাদের সাহায্য করি, তাদের <clears throat> ভালোবাসি এবং তাদের কষ্টগুলো শেয়ার করে তাদের একটু শান্তি দেওয়ার চেষ্টা করি। তাহলে মানুষ আমার প্রতি অনেক সহায় হবেন, আমার গর্ব তারা করবেন। আমার গল্পগুলো মানুষের কাছে বলবেন যে এই লোকটার কারণে আমি অনেক ভালো আছি, শান্তিতে আছি, আমাকে সাহায্য করেছে। ওই গল্প শুনতে ভাল লাগে। কিন্তু নিজের গল্প নিজে যখন বলেন তখন নিজের দাম কমে যায়। কেন ভাই? আমরা কয়দিন দুনিয়ায় বেঁচে আছি? আমরা আজকে আছি, আমার গহনাগাটি, টাকা পয়সা, সহায় সম্পত্তি সব অন্য একটা লোক ভোগ করবে। তাইলে এই জিনিস নিয়ে গর্ব করে কী লাভ? আমার আমি বলতেই কিছুই নাই। শুধু যে জিনিস আছে কয়েকদিন শুধু ব্যবহার করব, তারপর তো আমরা চলেই যাব। তাইলে নিজেকে গর্ব করার মতো কিছুই আমাদের নেই। আমরা আজ আছি, কালকে নেই। তাই আমার যা আছে তার চেয়ে সবসময় মানুষের কাছে কমিয়ে বলার চেষ্টা করব। মানুষ যদি বলে কেমন আছেন, অনেকে আছে বলার সাথে সাথেই বলবে হ্যাঁ আমি অনেক ভালো আছি, অনেক সুখে আছি, শান্তিতে আছি। এগুলো না বলে বলবেন মোটামুটি আছি, আল্লাহ যা রাখছে ভালোই রাখছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকুর। এইটুক বললেই মানুষ আপনাকে ভালো মনে করবে, আপনার সাথে গল্প করতে ভালো লাগবে। আমি সবসময় প্রত্যাশায় থাকি মানুষ আমাকে বলবে আপনার আচরণ ভালো, আপনার কথা ভালো, আপনি অনেক সুখে আছেন, আপনি অনেক ভালো আছেন। এগুলো মানুষ বলুক, সেই বলার অপেক্ষায় প্রত্যাশায় থাকি। ওই গর্ব শুনতে ভাল লাগে। কিন্তু নিজের গল্প নিজে মানুষকে বলে নিজের ওয়েট হারাবেন না, নিজে তুচ্ছ হবেন না, তাতে মানুষ আপনার প্রতি বিরক্ত হয়। Thank you.